প্রথম দফার লোকসভা নির্বাচনের আর 10 দিনও বাকি নেই, তার আগে চলছে বিভিন্ন রাজনৈতিক দলে যোগদান পর্ব। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি ব্লকের বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের কদমতলা বৃদ্ধাশ্রম এলাকার প্রায় 30টি পরিবারের 150 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন 15/146 নং বুথে একটি উঠোন সভার আয়োজন করা হয়। সেখানেই যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা পরিষদের অধ্যক্ষ দীনেশ মজুমদার, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং, ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ধরণী রায়, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান ফণীন্দ্র রায় প্রধান অনেকে। উল্লেখ্য, গত বিধানসভা উপনির্বাচনে এই বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেস ব্যাপক লিড পায়। আর আগামী লোকসভা নির্বাচনের আগে এই যোগদানে বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের লিড আরও বেশি হবে বলে দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের।
আপনার কি নাম দাদা?
দুলাল মণ্ডল।
দুলাল মণ্ডল, আপনি আজকে যোগদান করলেন, কোন দলে যোগদান করলেন?
তৃণমূল কংগ্রেসে।
আচ্ছা, কোন দলে ছিলেন আপনি?
ছিলাম বিজেপিতে।
আচ্ছা, আপনি বিজেপির থেকে হঠাৎ করে কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জন্যই একমাত্র তৃণমূল কংগ্রেসে যোগদান করা।
আচ্ছা, কতজন আপনারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
মোটামুটি 100-র উপরে হবে।
আচ্ছা, তো আপনাদের কি বিশ্বাস আছে যে তৃণমূল কংগ্রেস উন্নয়ন আপনাদের করবে?
আমাদের উন্নয়নের জন্যই তো একমাত্র তৃণমূল কংগ্রেসে যোগদান করা। দেখি আমাদের এখন কি করে, আমাদের বিশ্বাস আছে বলেই।
আচ্ছা। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কি মানুষের কাজ করতেছে?
অবশ্যই করতেছে।
আচ্ছা, আপনারা কতটা শিওর?
100%।
আচ্ছা দিদিরা, আপনারা কি লক্ষ্মীর ভান্ডার পান? মমতা ব্যানার্জি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
বললাম, এটা জায়গাটা কোথায়?
এটা হলো বারোঘরিয়া অঞ্চলের বৃদ্ধাশ্রম পার্ট 146 নম্বর বুথ।
শোনা যাচ্ছে যে এখানে আজকে জয়েনিং হলো, তো কারা কারা জয়েনিং করলো?
আজকে এখানে যোগদান করলো বিজেপির থেকে যোগদান করলো এখানে 29টা পরিবার, প্রায় 147 জন ভোটার যোগদান করলো এবং আরও যোগদানের অনেকে আসতে পারলো না বৃষ্টির দরুন। তারা হচ্ছে তাদের উন্নয়নের সাথী, তারা উন্নয়ন চায়, যার দরুন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
এটা কত নম্বর বুথ?
এটা 146 নম্বর বুথ।
আপনি কি?
আমি বারোঘরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
আর আপনি?
আমি বারুইয়া জিপির প্রধান ফণীন্দ্রনাথ রায় প্রধান আমার নাম। এইখানে এই যোগদান সভায় আজকে ওই যেটা বললো যে 146 বুথে প্রায় 29টা পরিবার যোগদান করলো, প্রায় 1 থেকে 150 ভোটার। প্রাকৃতিক দুর্যোগের জন্য আরও অনেকে আসতে পারেনি, আরও যোগ দিয়ে তারা মমতা ব্যানার্জির আদর্শে এবং উন্নয়নের ধারায় একমত হয়ে আজকে আমাদের তৃণমূলের দলে স্বেচ্ছায় যোগদান করল।